রেস্টুরেন্টের মতো পারফেক্ট থাই স্যুপের রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। এই থাই স্যুপ একবার ঘরে বানালে আর রেস্টুরেন্ট থেকে থাই স্যুপ কিনে খাবেন না। তো সম্পূর্ণ রেসিপি দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন প্রথমেই তৈরি করে নিচ্ছি চিকেন স্টক। চিকেন স্টক তৈরি করার জন্য এখানে আপনি আপনার পরিমাণ মতো পানি নেবেন। আমি এখানে তিনজনের জন্য স্যুপ তৈরি করেছি, তাই তিন বাটির মতো পানি নিয়েছি। পানির মধ্যে পেঁয়াজ, রসুন এবং মুরগির হাড়গুলো দিয়ে দশ মিনিট জাল করে নিতে হবে এবং জাল করে এটাকে আলাদা সরিয়ে রাখতে হবে। এরপরে চলে এলাম স্যুপ তৈরির মূল প্রক্রিয়ায়। এখানে নিয়ে নিয়েছি একটা ডিমের কুসুম, আর এখানে প্রায় হাফ কাপের মতো আমি মুরগির মাংস নিয়েছি এবং প্রায় তিনটার মতো চিংড়ি আমি কুচি করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ফ্রোজেন মাশরুম। আজ আমি থাই স্যুপ রান্না করার জন্য এখানে ম্যাগি ইনস্ট্যান্ট থাই স্যুপটা ব্যবহার করছি। তো এটা দিয়ে কিন্তু স্বাদটা অনেক ভালো আসে। এরপর এখানে প্রায় দুই চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে এরপর আমি দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম কয়েক টুকরা আদা। কয়েক টুকরা আদা দেওয়ার পরে এখানে আমি আরও ব্যবহার করছি কিছুটা সয়া সস। সয়া সস দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো টমেটো সস। টমেটো সসের সাথে আরও অবশ্যই দিতে হবে রেড চিলি সস। এই সসটা দিলে স্যুপের কালারটা অনেক সুন্দর আসে রেস্টুরেন্টের মতোই। তো এখানে আমি প্রায় হাফ চামচের মতো লবণ ব্যবহার করেছি। তো পরে আবার চেখে দেখবেন যে লবণটা কম বা বেশি হলো কি না। আর এখানে প্রায় এক চামচের মতো ভিনেগার এবং এক চামচের মতো লেবুর রস আমি এখানে ব্যবহার করেছি। এখন আমি ব্যবহার করছি এখানে লেমন গ্রাস। এটা আমার গাছ আছে, তাই গাছ থেকে আমি ফ্রেশ পাতা ছিঁড়ে নিয়ে আসলাম এবং এই মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো ইনগ্রিডিয়েন্টস খুব ভালো করে মিশিয়ে এখানে আপনি পানি ব্যবহার করতে পারেন অথবা আপনার তৈরি করে রাখা চিকেন স্টক, অথবা বাহিরে কিন্তু চিকেন স্টক কিনতে পাওয়া যায় কিউব, সেটাও আপনি ব্যবহার করতে পারেন। সব কিছুর আউটপুটই খুব ভালো আসে, তবে চিকেন স্টকটা ব্যবহার করলে অবশ্যই স্বাদটা একদম রেস্টুরেন্টের মতোই পাবেন। এখানে আমি হাফ চামচের মতো মরিচের গুঁড়া দিচ্ছি। আমার প্রথমে মনে ছিল না, তাই আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। তো ভালো মতো মিক্স করে নিতে হবে। আর চুলার জাল লো টু মিডিয়ামে রেখে স্যুপটা নেড়ে নেড়ে আপনি ঘন করে নেবেন। ঘনত্বটা আপনি আপনার প্রয়োজন মতো রাখতে পারেন। কেউ পাতলা স্যুপ পছন্দ করে, কেউ অনেক ঘন স্যুপ পছন্দ করে, তবে আমি মিডিয়াম একটা ঘনত্ব পছন্দ করি। স্যুপটা কিছুটা ঘন হতে শুরু করলে এখানে আমি প্রায় এক চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা কিন্তু স্যুপের ঘ্রাণ এবং স্বাদ দুটাই বাড়াবে। অল্প আঁচে এটাকে অবশ্যই রান্না করতে হবে, বেশি জাল দিলে কিন্তু স্যুপটা ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং দানা দানা হয়ে যেতে পারে। দেখুন স্যুপটা কিন্তু অলরেডি কালারটা খুবই সুন্দর লাগছে। আমি প্রায় সময় এভাবে থাই স্যুপ তৈরি করে থাকি, আর এটা কিন্তু রেস্টুরেন্টের মতোই একটা স্বাদ দেয়, আমার কাছে খুবই ভালো লাগে। তো লবণটা চেখে দেখলাম কিছুটা কম হয়েছিল, তাই আমি আরেকটু লবণ অ্যাড করে দিলাম এখানে। স্যুপটা কিন্তু অলমোস্ট ডান, এটা কিন্তু হয়ে গেছে। স্যুপটা যখন হয়ে আসবে শেষ পর্যায়ে একটু কাঁচামরিচ আপনি দিয়ে দিতে পারেন, এটা একটা সুন্দর ফ্লেভার অ্যাড করবে। তো এই যে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে, দেখেই বুঝতে পারছেন। আমি স্যুপটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি এবং নিয়ে আপনাদের দেখাচ্ছি এই স্যুপটা কেমন হয়েছে এবং এটার আউটকাম কেমন হয়েছে। এই যে দেখুন, আজকের রেসিপিটা কিন্তু এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারাও ট্রাই করে দেখতে পারেন এরকম থাই স্যুপ। আজকের মতো যাচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।